তোমায় যাইতে হবে, একদিন আমায় যাইতে হবে হাসর মাঠের মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। একদিন আমায় যাইতে হবে, একদিন তোমায় যাইতে হবে হাসর মাঠের মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। আসিলে তুমি সবার তরে যাইতে হবে বন্ধ করে, আসিলে তুমি দুনিয়াতে যাইতে হবে পরপারে। বেঁচে থেকে করো জোগাড়, বেঁচে থেকে করো আমল, সময় যে তোর বইয়া রে বন্ধুয়া, এ সময় গেল বইয়া। চাকচিকন করিয়া, চাকচিকন করিয়া দুলার মতো সাজাইয়া, চাকচিকন করিয়া সুন্দর করে সাজাইয়া, নিয়ে যাবে আমায়, নিয়ে যাবে তোমায়, চার বেঘারা করিয়া রে বন্ধুয়া, এ চার বেঘারা করিয়া। একদিন আমায় যাইতে হবে, একদিন সবাই যাইতে হবে পরপারে হাসর হাটের মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। তাহলে যার ভেতরে আল্লাহর ভয় থাকবে তার আমল ঠিক থাকবে, রমাজান মাসে রোজা ছেড়ে দেবে না। আচ্ছা, একটু এখানে আপনাদেরকে কথা বলি। এই যে পবিত্র মাহে রমাজানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই যে রমাজান মাসের রোজা সিয়ামকে ফরজ করেছেন আমার আপনার উপরে, এ আমলটা সহজ না কষ্টকর? কেউ একজন বলবেন, আমলটা সহজ না কষ্টকর? আমলটা খুব কষ্টকর। জি, বলতে শরম করছেন, বলতে শরম করতে হবে না। এ আমলটা বড় কষ্টকর আমল। হ্যাঁ, 13-14 ঘন্টা ধরে আপনাকে অনাহারে থাকতে হবে। পিপাসা লাগলো পানি পান করতে পাবেন না, এটা আল্লাহর হুকুম। আপনার যৌন ক্ষুধাকে আপনি নিভাতে পারেন না, আপনার জন্য এগুলি কি নিষেধ। তাহলে এই আমলটা বড় কষ্টকর। তাহলে এই আমলটার বিনিময়ে কি পাবো আমি আপনি, একটু জানা দরকার। এই আয়াতটা এবার শোনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এ গোলাম, এ ইমানদার শুনে নে, এ আমার বান্দা বান্দিরা শুনে নাও, যারা আমি আল্লাহ আমাকে ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছ, আমার উপরে তোমরা ঈমান রাখো রে, আমি আল্লাহ তোমাদেরকে বলছি তোমরা শুনে নাও, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে রমাজান মাসের রোজাকে ফরজ করেছি।
কুতিবা বা মা'না ফুরিজা, ফরজ করা হয়েছে। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরজ করলেন। এবারে আল্লাহকে আমরা বলি, আল্লাহ এত কষ্টকর আমলটা কেন ফরজ করলেন? এটা তো আমাদের দ্বারা সম্ভব হবে না, আমরা তো পারবো না, আমরা তো পারবো না, কেন আমাদের উপরে ফরজ করলে আল্লাহ? এই প্রশ্নটা হতে পারে না? পারে না? জি পারে। তাই আল্লাহ রব্বুল আলামিন এর জবাবে বলে দিয়েছেন আয়াতের মধ্যে, আমার আল্লাহ বলেন, বান্দা শুনিনি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল তেমনি তোমাদের উপরে এটা ফরজ করা হয়েছে। তো তারা করেছে, তোমরা করতে হবে। এবারে একটা উদাহরণ আপনাকে দিই, তাহলে বুঝতে পারবেন উদাহরণের মাধ্যমে। উদাহরণটা কি? একটা আপনাদের গ্রামে ঠিকাদার তো অনেক আছে, ঠিকাদারেরা মানে জন উঠে নিয়ে যায়, দাদন নিয়ে যায়, কাজ করতে নিয়ে যায়, বিল্ডিং ভাঙতে। এক দলকে নিয়ে গেল, একটা বিল্ডিং 10তলা বিল্ডিং ভাঙতে হবে, 20 জনকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তারা ভাঙলো, 10তলার মধ্যে 5তলা ভেঙে দিয়ে তারা বসালো। তারপর তারা বাড়ি চলে এলো, বাড়ি চলে এলো, তাদের সময় শেষ। 2 মাসে নিয়ে গেছিলেন, 2 মাসে তারা চলে এলো। এবারে আর এক দলকে নিয়ে যাওয়া হলো, আর এক দলকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তাদেরকে কাজ বুঝিয়ে দেওয়া হচ্ছে, এই যে 10তলা ছিল 5তলা ভাঙা হয়েছে, অমুক লেবারেরা ছিল, তাদেরকে দেওয়া হয়েছিল, তারা পারিশ্রমিক পেয়ে গেছে, তাদেরকে দিয়েছে, তারা 5তলা ভেঙে চলে গেছে। তোমরা এবার এটা বুঝে নাও, এটা তোমরা ভাঙো, তোমাদেরকে এর পারিশ্রমিক দেব। এবারে বলে এই যে পরবর্তীতে যে লেবারগুলো গেল, এরা কি কখনো এটাকে ভারী মনে করবে? ভারী মনে করবে? করবে না। কেন? এটা এদের ধ্যানে এটা কথা থাকবে কি, যে আমাদের পূর্বে যারা ছিল, যে সমস্ত শ্রমিকেরা ছিল, এরাও তো মানুষ ছিল, এরা ভাঙতে পেরেছে, আমরাও ভাঙতে পারবো না বলে এদের দিমাগে আসবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলে দিলেন, বান্দারে তোমাদের উপরে ফরজ করলাম এই ইবাদতটা, এই ইবাদতটা ফরজ করলাম, তোমাদের উপরে শুধু ফরজ করিনি, তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, তারা তাদের ফরজ করা হয়েছিল তাদের উপরে, তারা পালন করেছে, তাদের কাছে ভারী হয় নাই, তোদের কাছেও ভারী হবে না, হবে না, হবে না। এ বান্দা, এর বিনিময় তোদের কি দেব, তোদের কি দেব, তোরা কি পাবি এদের বিনিময়, এর পারিশ্রমিক তোদেরকে আমি আল্লাহ কি দেব? পারিশ্রমিকটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, বান্দারে লাআল্লাকুম তাত্তাকুন, এতে করে তোমরা মুত্তাকি তাকওয়াওয়ালা হতে পারবে, মুত্তাকি হতে পারবে, পরহেজগার হতে পারবে, তাকওয়া অবলম্বনকারী হতে পারবে, তাকওয়াওয়ালা হতে পারবে। যেই ব্যক্তি তাকওয়াওয়ালা হয়ে যাবে গো, সেই ব্যক্তির ঠিকানা কোথায়? শুরুতে আয়াত আপনাদেরকে বলেছিলাম, জান্নাতের উত্তরাধিকারী হবে কে? জান্নাতের মেহমান, জান্নাতের ওয়ারিস আল্লাহ বানাবেন কাদেরকে? মান কানা তাকিয়া, যে ব্যক্তি, যে নরনারী তাকওয়া অবলম্বনকারী হবে, এর ঠিকানা হবে জান্নাত। তাহলে এই দুনিয়া, এই মাসের ইবাদত করে আমি আপনি যে ফলটা পাবো, সেই ফলটা হচ্ছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।